এখন এরকম ছবির ট্রেন্ডিং চলছে, কিভাবে এটা বানাবেন দেখুন। প্রথমে গুগল খুললেন, তারপর লিখবেন টেকলিন। এটাতে লিখলেই দেখবেন পরবর্তী পেজ আসবে টেকলিন, এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করার পর দেখুন এই রকম সব ছবি আসবে, সবাই বানিয়েছে, বানিয়ে পোস্টও করে দিয়েছে। এগুলো কিন্তু ফ্রি, এগুলো কোনো কপিরাইট আসে না। এবারে যে ওপরে, একদম ওপরে যে সার্চ বার রয়েছে সেখানে আপনি ক্লিক করুন। করার পর আপনি এখানে লিখুন বড় হাতের এন, তারপরে ছোটো হাতের এম এম, লিখলে এরকম একটা ইন্টারফেস খুলে যাবে আপনার সামনে। দেখুন এরকমভাবে লোকেরা করেছে, করে পোস্ট করে দিয়েছে। এবার আপনি কি করবেন, এই যে ছবিটা রয়েছে এর মধ্যে ক্লিক করবেন। করলে পরে আরেকটি ইন্টারফেস খুলে যাবে আপনার সামনে। সেটা কীরকম হবে এই যে দেখাচ্ছি, অ্যারো দিয়ে এইটার উপর ক্লিক করবেন, তাহলে আরেকটা ইন্টারফেস খুলবে। খুললে পরে কীরকম দেখাবে আপনাদের দেখাচ্ছি, একটু পরেই দেখতে পাবেন। এই যে এরকম খুলবে, খোলার পর আপনি একদম স্ক্রল করে নিচে চলে আসবেন। এটা একদমই নিচে আসতে হবে, কারণ ওখান থেকে আপনাকে কপি পেস্ট করতে হবে। এই যে এই লেখাটা, এই লেখাটার উপরে আপনি কপি পেস্ট করবেন। দেখতে পাচ্ছেন এটা লেখা রয়েছে আলট্রা রিয়েলিস্টিক, এই যে ওয়ান টু সেভেন সেকেন্ডে, এই যে আমি দেখাচ্ছি গোল এ দিয়ে চিহ্ন দিয়ে, এটাকে আপনাকে কপি করতে হবে। কপি করা হয়ে গেলে পরে তারপরে কি করতে হবে সেটা বলবো। আবার দেখালাম আপনাকে, এই যে এই পোর্শনটা দেখাচ্ছি রেক্ট্যাঙ্গেল দিয়ে, এইটা আপনাকে কপি করতে হবে। এবারে আমি এটাকে কপি করে নিচ্ছি। দেখুন পুরোটা একদম এই ফিল্ড, ফটোগ্রাফি ফিল্ড পর্যন্ত আমাকে কপি করতে হবে। বুঝতে পেরেছেন ব্যাপারটা? খুব ইজি। কপি করে নিলাম, আপনাদের দেখিয়ে দিচ্ছি একটুখানি। এই যে হ্যাঁ, এই কপি লেখা আছে, কপি কপি করবেন। কপি করার পর তারপরে কি করতে হবে সেটা বলছি আপনাদের এখনই। এরপর আপনি এই যে make your photo with A I লেখা আছে, আপনাকে আরও চিহ্ন দেখিয়ে দিচ্ছে। এই যে make your photo with A I, এখানে যেতে হবে। এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন যে এরকম একটি ইন্টারফেস খুলে গেছে। আপনাকে কী করতে হবে, ট্রাই ভিও লেখা আছে, আপনাকে দেখিয়ে দিচ্ছি আরও দিয়ে, এই যে ট্রাই ভিও, এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করলে পরে এরকম একটি ইন্টারফেস খুলে যাবে। দেখুন এই যে জেমিনি, এরকম একটা ইন্টারফেস আপনাকে শো করবে। একদম নিচে চলে আসুন, নিচে এসে দেখবেন লেখা আছে গেট স্টার্টেড, আরও চিহ্ন দেখাচ্ছি গেট স্টার্টেড, এখানে আপনাকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে পরে আপনি এই ইন্টারফেসটা পেয়ে যাবেন। এই যে এইবারে এখানে দেখুন লেখা আছে আস্ক জেমিনি, তার নিচে একটা প্লাস চিহ্ন আছে, এই প্লাস চিহ্নর উপরে আপনাকে ক্লিক করতে হবে। আমি আরও দিয়ে দেখাবার চেষ্টা করেছি আপনাকে, এই যে এটা, ঠিক আছে। এইখানে আপনি একটা ক্লিক করুন।
ক্লিক করলে পরে এরকম একটি ইন্টারফেস আপনাকে খুলে যাবে। গ্যালারি, প্রথমে ক্যামেরা, গ্যালারি, ফাইলস, ডিভাইস। এখান থেকে আপনি গ্যালারিতে ক্লিক করুন। গ্যালারিতে ক্লিক করলে আপনার গ্যালারিতে নিয়ে যাবে। সেই গ্যালারি থেকে আপনি একটি ফটো সিলেক্ট করবেন। এই দেখুন আমি আমাকে নিয়ে গেছে এখানে। এখান থেকে আমি একটি ফটো সিলেক্ট করলাম, এই ফটোটা সিলেক্ট করলাম। তারপর আমি যেটা কপি করেছিলাম ওটা এখানে পেস্ট করে দিলাম। পেস্ট করে দিলে পরেই শুরু হয়ে যাবে। দেখুন বানাতে শুরু করে দিচ্ছে। লেখা রয়েছে না জাস্ট এ সেকেন্ড, এখনই এখানে একটি ছবি বানিয়ে দেবে। আপনি যেটা চাইছিলেন সেটা, সেই ছবিটা এখনই হয়ে যাবে। একটু সময় লাগে, খুব একটা বেশি সময় না, কয়েক সেকেন্ড সময় লাগে। লেখা আছে জাস্ট এ সেকেন্ড, কয়েক মিনিট কয়েক সেকেন্ড সময় লাগবে, তারপরেই ও একটি ছবি আপনাকে বানিয়ে দেবে। দেখুন বানাচ্ছে, বানিয়ে দিয়েছে। ঠিক এই রকমই একটি ছবি আপনাকে বানিয়ে দেবে। তাহলে বুঝতে পারলেন জিনিসটা কিন্তু খুব কঠিন নয়, সহজ। আপনি চাইলে এখান থেকে যে আবার প্লাস চিহ্ন আছে, ওখানে প্লাস চিহ্ন গিয়ে আরেকটা ছবি দিয়ে আপনি বানাতে পারেন। আপনার হাফ ছবি দিলেও এ কিন্তু ফুল ছবি বানিয়ে দেবে।